আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি দুনিয়ার মধ্যে, এই নিয়ামত যদি এক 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 করে তোমরা গণনা করো, কিয়ামত পর্যন্ত যদি তোমরা গণনা করো, তাহলে আমার নিয়ামত গণনা করে তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في آية أخرى في شان حبيبه ومحبوبا وسراجا منيرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুকর নিয়ামত নিয়ামতাদ আফজু কুনাদ, শুকর নিয়ামত নিয়ামতাদ আফজু কুনাদ, কুফর নিয়ামত নিয়ামতাদ যা'i কুনাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইত্তেফাকুল উম্মাহ বাংলাদেশ, ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকের প্রধান বক্তা, বিশেষ করে উপস্থিত উলামা একরাম এবং সদস্যবৃন্দ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বে কারীম আমাদেরকে পবিত্র মাসে, মুহররম মাসের পবিত্র দিন, যে দিন ইসলামের একটি ঐতিহাসিক দিন, এই দিনের মধ্যে বিভিন্ন ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই। শেষ পর্যন্ত তারা হকের ঝান্ডাকে উত্তোলন করার জন্য নিজের জীবনকে আল্লাহর রাস্তায় দিয়েছেন এবং শাহাদাত বরণ করেছেন। আজকে এমন একটা দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু আলোচনা করা এবং শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। সেই জন্য রব্বে কারিমের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসের টুকরা থেকে ছোট একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি, উপস্থাপন করেছি। কিছু সংক্ষিপ্ত আকারে দুটা সমন্বয়ে কিছু কথা বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাকে সহ আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ধরাপৃষ্ঠে অগণিত অসংখ্য নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। শেষ নবী, আখির নবী, নবী কুল শিরোমণি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী হিসাবে এই ধরাপৃষ্ঠে পাঠিয়েছেন মানুষের আমাদের কল্যাণের জন্য এবং কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করবেন। উম্মতি উম্মতি বলে সেজদায় পরে কাঁদবেন। এই নবীর উম্মত মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এটা একটা শুকরিয়ার বিষয়। যখন কোনো মানুষ নিয়ামত পেয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত বৃদ্ধি করে দিবে। সূরাতুল ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত খেয়ে যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, শুকরিয়া জ্ঞাপন করো, আলহামদুলিল্লাহ বলো, আমি নিয়ামত বৃদ্ধি করে দিব। আর যদি আমার নিয়ামতের শুকর আদায় না করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলি ছিনিয়ে নিব। ওয়ালাইন কাফারতুম, বরঞ্চ তোমরা যদি অস্বীকার করো, আমি তোমাদেরকে এত নিয়ামত দান করেছি। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন, মুসলমান হিসাবে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। এটা আল্লাহ তাআলার একটা অনুগ্রহ। অন্য জাতি বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইতে পারতেন। ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্ম বলে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইতে পারতেন, কিন্তু শেষ নবীর উম্মত মুসলমান বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এটা যদি শুকরিয়া আদায় করি, এই শুকুর আদায় করতে করতে যদি সেজদা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সেজদা আদায় করি শুকুরের, তাহলে শুকরিয়া আদায় শেষ হবে না। এই জন্য সর্ব অবস্থায় আমরা সুখে দুঃখে আল্লাহ তাআলার শুকুর আদায় করব, আলহামদুলিল্লাহ বলবো। তাহলে মহান রব্বুল আলামিন আমাদের নিয়ামত বৃদ্ধি করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি দুনিয়ার মধ্যে, এই নিয়ামত যদি এক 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 করে তোমরা গণনা করো, কিয়ামত পর্যন্ত যদি তোমরা গণনা করো, তাহলে আমার নিয়ামত গণনা করে তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, মুসলমান বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। হাদিসের মধ্যে আছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এলমে দিন শিক্ষা করা, দিনী এলেম শিক্ষা করা ফরজ। কতটুকু এলেম অর্জন করতে হবে আপনাকে আমাকে, যতটুক দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চেনা যায়, আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা মতো চলা যায়, অতটুকু এলেম যদি আমি অর্জন না করি, তাহলে কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে। কিভাবে জবাবদিহিতা করতে হবে? আপনি একজন সংসারের পরিচালক, আপনি একজন অভিভাবক, আপনার অভিভাবকত্ব যদি আপনি পালন না করেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলিন আলা আন রাইয়াতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে তার তার দায়িত্ব সম্পর্কে। আপনি একজন আপনি একজন অভিভাবক, আপনি একজন ফ্যামিলির অভিভাবক, পিতা হিসাবে আপনার দায়িত্ব রয়েছে আপনার ছেলে সন্তানকে দিনী এলেম শিক্ষা করা, শিক্ষা দেওয়ানো। আজকে যদি আপনার ছেলে সন্তানকে দিনী এলেম শিক্ষা না দিয়ে যান, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন প্রশ্ন করবে আপনার দায়িত্ব সম্পর্কে, সেদিন ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? সেই জন্য এই দুনিয়ার মধ্যে থেকে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব যদি আমরা পালন করি, একজন পরিবারের যে অভিভাবক রয়েছে, পিতা অথবা মা, তার সংসার সম্পর্কে, তার ছেলে মেয়ে সম্পর্কে যদি সে সচেতন হয় এবং অভিভাবকের দায়িত্ব পালন করে, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দেওয়া প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা অভিভাবকের জন্য সহজ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই নিয়ামতের শুকুর আদায় করে এবং আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা মতো জীবন পরিচালনা করে যাতে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।